আসসালামু আলাইকুম। নতুন কারিকুলামের মূল প্রতিপাদ্য বিষয় মুখস্থ নয়, দক্ষতা, সৃজনশীলতা, জ্ঞান ও নতুন দৃষ্টিভঙ্গি। অর্থাৎ প্রচলিত শিক্ষা ব্যবস্থায় মুখস্থ বিদ্যাকে পরিহার করতে হবে। তোমার মধ্যে দক্ষতা থাকতে হবে, সৃজনশীলতা থাকতে হবে, জ্ঞান থাকতে হবে এবং নতুন দৃষ্টিভঙ্গি থাকতে হবে। পরীক্ষার হলে যদি প্রশ্নটা সম্পর্কে তোমার বেসিক জানা থাকে তাহলে তুমি খুব সুন্দরভাবে তার অ্যান্সারটা করতে পারবে এবং একটা ভালো নাম্বার আশা করতে পারবে। কিন্তু যদি তোমার ওই সম্পর্কে কোনো ধারণা না থাকে, অর্থাৎ তোমার বেসিক যদি দুর্বল থাকে, তাহলে আফসোস করবে, ইস, যদি এই সম্পর্কে আমার জানা থাকতো বা আমার যদি বেসিকটা জানা থাকতো তাহলে আজ আমি ভালোভাবে লিখতে পারতাম। নতুন কারিকুলাম সম্পর্কে যারা ভাবছো যে নতুন কারিকুলামে পড়ালেখা নেই, আসলেই তারা ভুল ভাবছ। বরং আগের থেকেও নতুন কারিকুলামে একটু বেশি পড়ালেখা। অর্থাৎ আগে কি হতো, পরীক্ষার এক সপ্তাহ এক মাস বা কিছুদিন আগে ছেলেমেয়েরা কিছু বই খাতা শিট একত্রে করে সেগুলো খাওয়া ঘুম রাত দিন ছিল না, সেগুলো পড়তো, পড়ে মুখস্থ করে যেত, পরীক্ষায় যেয়ে কিছু কমন পেত, সেগুলো লিখে আসতো। কিন্তু প্রচলিত যে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা নতুন কারিকুলামে, এখানে তোমাকে এই সম্পর্কে দক্ষ হতে হবে, তোমার মধ্যে জ্ঞান থাকতে হবে এবং তোমার মধ্যে সৃজনশীলতা থাকতে হবে, অর্থাৎ তোমার নিচের থেকে কিছু লেখার চেষ্টা করতে হবে। সেই সেই ক্ষেত্রে তোমার যদি বেসিক জানা না থাকে তাহলে তুমি পারবে না। Math Master Special Batch পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আলোচনা করব পঁচিশ ছাব্বিশ পৃষ্ঠা যে দলগত কাজ আছে তার তিন এবং চার নাম্বার কাজ নিয়ে। তো দেখো, তিন নাম্বার বলা হয়েছে, এবার সেটের অপারেশন থেকে প্রাপ্ত সংখ্যা দিয়ে নিচের ছকটি পূরণ করো। দেখো, সেটের অপারেশন থেকে প্রাপ্ত সংখ্যা দিয়ে আমি নিচের সব ছকটি পূরণ করেছি। এখানে আমরা এন অফ এ, অর্থাৎ এন মানে এখানে নাম্বার অফ সংখ্যা এ, অর্থাৎ এ এর উপাদান আমরা যে গত পর্বে ক খ দুইটা আলোচনা করেছিলাম, সেখানে এ সেটে আমরা পেয়েছিলাম ছয়জন। বি সেটের সদস্য, অর্থাৎ তোমাদের মনে আছে নিশ্চয়ই যে নয়জন সহপাঠীর নাম নিতে হবে, তার থেকে ছয়জন কি করতে চেয়েছিল, এ দলে খেলতে চেয়েছিল এবং ওর থেকে আবার পাঁচজন বি দলে খেলতে চেয়েছিল। তো দেখো, এ দলে খেলতে চেয়েছিল ছয়জন, তাই N of A equal to আমি সিক্স লিখেছি। বি দলে খেলতে চেয়েছিল পাঁচজন, তাই N of B equal to পাঁচ লিখেছি। N of A uni A ইন্টারসেকশন বি, অর্থাৎ এ এবং বি এর মধ্যে মিল ছিল কত? চারজন। তা আমি এখানে চার দিয়েছি। তোমরা যদি মনে না থাকে তাহলে আমার গত পর্বে আমি যে ক খ আলোচনা করেছি সেখান থেকে একটু দেখলে বুঝতে পারবে যে সেখানে দেখবা যে এ ইন্টারসেকশন বি এর মান ছিল চার, একইভাবে এ ইউনিয়ন বি এর মান ছিল সাত, অর্থাৎ এ এবং বি দলে খেলতে চেয়েছিল সাতজন। এখন দেখো ওখানে সার্বিক সেট নয় জন, অর্থাৎ আমাদের বলা হয়েছিল যে বিজোড় সংখ্যা লিখতে হবে সহপাঠীর সংখ্যাকে, তা ওখানে আমরা ইউ অর্থাৎ সার্বিক সেট you সমান সমান নয় জনের নাম লিখেছিলাম। একইভাবে দেখো এন অফ এ কমপ্লিমেন্ট, অর্থাৎ ইউ থেকে এ বাদ দিতে হবে, ইউ থেকে অর্থাৎ ওই নয় জন থেকে এ এর ছয়জন বাদ দিলে তিনজন থাকে। একইভাবে এন অফ বি কমপ্লিমেন্ট, অর্থাৎ ইউ থেকে বি এর উপাদানগুলো বাদ দিতে হবে, তাই সেক্ষেত্রে দেখো ইউ থেকে বি এর উপাদানগুলো বাদ দিলে অর্থাৎ ওখান থেকে নয় জন থেকে পাঁচজন চলে যাবে, নয় জনের নাম ব্যবহার করা হয়েছিল, ওখান থেকে পাঁচজনের নাম চলে যাবে, থাকবে চারজনের নাম, তাই এখানে ফোর হবে। একইভাবে N of A union B complement, অর্থাৎ সার্বিক সেট you ওই যে নয় জন থেকে এ এবং বি দলে খেলতে চায় এমন সংখ্যা আমরা পেয়েছিলাম সাতজন, সেই সাতজন বিয়োগ করলে দেখো এখানে সাতজন পেয়েছিলাম, সেই সাতজন বিয়োগ করলে থাকে দুইজন, এই জন্য এখানে ফলাফল টু। এরপরে দেখো N of A intersection B complement, অর্থাৎ এ এবং বি উভয় দলে খেলতে চেয়েছিল এরকম সদস্য সংখ্যা আমরা পেয়েছিলাম পাঁচজন। দেখো তাহলে এখানে ইউ থেকে যদি N of A intersection B বাদ দেওয়া হয় তাহলে কত হবে? N of intersection B অর্থাৎ চারজন পেয়েছিলাম আমরা। দেখো এ ইন্টারসেকশন বি, এ এবং বি দলে খেলতে চায় এরকম সদস্য সংখ্যা মধ্যে মিল ছিল কতজন? দুইটার মধ্যে মিল ছিল পাঁচজন, যারা এ দলেও খেলতে চেয়েছিল বি দলেও খেলতে চেয়েছিল। এখন ইউ থেকে যদি ওই চারজন বিয়োগ দেওয়া হয়, ভালোভাবে বুঝো, এখানে এ ইন্টারসেকশন বি অর্থাৎ যারা এ দলেও খেলতে চেয়েছিল বি দলেও খেলতে চেয়েছিল এরকম সদস্য আমরা পেয়েছিলাম পাঁচ, সরি চার। এখন মোট সদস্য সংখ্যা নয় থেকে ওই চারজন বিয়োগ হবে, যেহেতু ইউ থেকে এ ইন্টারসেকশন বি এর মান বিয়োগ হবে, তো ইউ এর মান nine minus A intersection B এর মান কত? এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে ফোর, সেক্ষেত্রে আমাদের ফলাফল আসে ফাইভ। আশা করি বুঝতে পেরেছো, এটা ক খ এর উপর ভিত্তি করেই। এরপর দেখো এখানে চার নাম্বার, চার নাম্বারে আমাদের বলা হয়েছে নিচের সমীকরণগুলোর সত্যতা যাচাই করো। দেখো কাজ চাইয়ে যে সমীকরণগুলোর সত্যতা যাচাই করতে হবে সেক্ষেত্রে আমরা এখানে তথ্যটা নিয়েছি কোথা থেকে? তিন থেকে। তো তিনে প্রাপ্ত ছকের ভিত্তিতে, অর্থাৎ তিনে প্রাপ্ত ছকের ভিত্তিতে আমরা এটা লিখেছি। সেক্ষেত্রে দেখো কদাকে ছিল N of A union B সমান সমান N of A plus N of B minus N of A intersection B. তো দেখো এখানে লেফট হ্যান্ড সাইড যেহেতু মাঝখানে ইকুয়াল আছে, বাম পক্ষ আছে এবং ডান পক্ষ আছে, যদি এরকম থাকে তাহলে সমাধানের সুবিধার্থে আমরা বাম পক্ষ ডান পক্ষ অথবা left hand side right hand side ধরে অঙ্ক সমাধান করব। তো দেখো লেফট হ্যান্ড সাইড ছিল আমার কি N of A union B. এখন N of A union B যদি আমরা একটু খেয়াল করি, দেখো N of A union B, A union B এর মান পেয়েছিলাম আমরা কত? এ ইউনিয়ন বি এর মান পেয়েছিলাম সাত, N of A union B এর মান পেয়েছিলাম আমরা সাত। দেখো N of A union B এর মান পেয়েছি সাত, তো সাত এখানে লিখেছি। রাইট হ্যান্ড সাইড সমান সমান N of A, N of A অর্থাৎ ছয়, দেখো N of A plus N of B minus N of A intersection B, দেখো এন অফ বি এর মান হচ্ছে ছয় plus N of B, N of B এর মান হচ্ছে পাঁচ, এন অফ বি এর মান পাঁচ minus N of A intersection B, N of A intersection B এর মান আমরা পেয়েছি চার, তো এখানে চার, এটা প্লাস মাইনাস করলে অর্থাৎ সমাধান করলে বের হয় সাত। আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখো আমরা যেহেতু আমাদের left hand side right hand side সমান হয়েছে, সেক্ষেত্রে আমরা লিখেছি লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, সত্যতা যাচাই করা হলো। এরপরে দেখো খদাগ, খদাগে বলা হয়েছে এন অফ you সমান সমান N of A plus N of A complement. এখন দেখো লেফট হ্যান্ড সাইড সমান সমান N of U, N of U মানে নাম্বার অফ you অর্থাৎ সার্বিক সেটে, অর্থাৎ সার্বিক সেট you এর মধ্যে অর্থাৎ ওই যে নয়জন শিক্ষা তোমাদের সহপাঠীর সংখ্যা লিখে নাম লিখেছিলে সে নাইন, অর্থাৎ সার্বিক সেট অর্থাৎ মোট যতজন শিক্ষার্থী নেওয়া হয়েছিল খেলার জন্য তাদের সংখ্যা ছিল নাইন, তাই সার্বিক সেট you এর সংখ্যা হবে নাইন। এরপরে দেখো রাইট হ্যান্ড সাইড আছে N of A plus N of A complement. এখন এন অফ এ এর মান যদি আমরা দেখি, দেখো এন অফ এ এর মান হচ্ছে সিক্স, এন অফ এ এর মান আমরা সিক্স, এখানেও দেখো এন অফ এ এর মান সিক্স পেয়েছিলাম। প্লাস দেখো এন অফ এ কমপ্লিমেন্ট, আমরা যদি একটু দেখি এন অফ এ কমপ্লিমেন্টের মান হচ্ছে থ্রি, দেখো এন অফ এ কমপ্লিমেন্টের মান হচ্ছে থ্রি, সেক্ষেত্রে এন অফ এ কমপ্লিমেন্টের মান লিখেছি থ্রি, সেক্ষেত্রে আমাদের ফলাফল দাঁড়ায় নাইন। অর্থাৎ এক্ষেত্রেও আমাদের লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড মিলে গিয়েছে, সেক্ষেত্রে লিখেছি সত্যতা যাচাই করা হলো। আশা করি খ বুঝতে পেরেছ। এরপরে দেখো গদাগে বলা হয়েছে এন অফ এ বাদ বি সমান সমান N of A minus N of A union B. আমি এখানে গদাগে লিখেছি এ বাদ বি সমান সমান, অর্থাৎ এ এ দলে খেলতে চেয়েছিল এরূপ এরূপ শিক্ষার্থী ছিল আমাদের ছয়জন, করিম, সাগর, নাইম, আহনাফ, ইমন, সুমন। এবং দেখো বাদ বি দলে খেলতে চেয়েছিল এমন সদস্য সংখ্যা ছিল, বি দলে খেলতে চেয়েছিল পাঁচজন, তাই পাঁচজনের নাম ছিল কি রহিম, নাইম, সাগর, ইমন, সুমন। এখন দেখো এ এর উপাদান অর্থাৎ এ এর যে ছয়জন আছে এই ছয়জন থেকে যদি আমি বি এর মধ্যে যে নামগুলো আছে সেই নামগুলো কেটে দিই, সেক্ষেত্রে এখান থেকে কাটা যায়, যেহেতু এখানে রহিম আছে এখানে রহিম নাই, তো রহিম কাটবে না। এখানে দেখো নাইম আছে, অর্থাৎ এখানে নাইম নামটা কেটে যাবে। এখানে সাগর আছে, এখানে সাগর নামটা আছে কেটে যাবে। এখানে ইমন আছে, এখানে ইমন নামটা আছে কেটে যাবে। এখানে সুমন আছে, এখানে সুমন নামটা আছে কেটে যাবে। সেক্ষেত্রে দেখো বাকি থাকতেছে এ থেকে বি এর উপাদানগুলো বাদ দেওয়ার পরে এ এর মধ্যে অবশিষ্ট থাকে করিম এবং আহনাফ। তো সেই দুইটা দিয়ে আমি একটা সেট প্রকাশ করেছি। এখন আমি লিখেছি অতএব এন অফ এ বাদ বি, অর্থাৎ এ বাদ বি এর মান পেয়েছি আমি কত, যেহেতু দুইজন এই জন্য টু, অর্থাৎ দুই। আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো right hand side, right hand side N of A minus N of A union B. এখন এন অফ এ এর মান কত, সিক্স, এন অফ এ এর মান দেখো six minus N of A union B. আমরা যদি একটু খেয়াল করি N of A union B এর মান হচ্ছে সেভেন, তাই N of A union B এর মান সেভেন সমান সমান আমার ফলাফল দাঁড়ায় মাইনাস ওয়ান। এখন দেখো আমার লেফট হ্যান্ড সাইড ছিল, লেফট হ্যান্ড সাইডের মান ছিল টু এবং রাইট হ্যান্ড সাইডের মান বের হয়েছে মাইনাস ওয়ান। তাহলে কি আমার ফলাফল সঠিক নয়, অর্থাৎ আমি লিখেছি left hand side is not equal right hand side, এর অর্থ হচ্ছে প্রদত্ত উক্তিটি সঠিক নয়, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড সমান নয়। আশা করি বুঝতে পেরেছ। এরপর দেখো চার দাগে বলা হয়েছে N of A complement intersection B complement সমান সমান N of U minus N of A union B. তো আমি প্রথমে দেখো এ কমপ্লিমেন্ট, এ কমপ্লিমেন্টের মান হচ্ছে এ কমপ্লিমেন্ট সমান সমান you minus এ। তো ইউ মানে কি, ওই যে নয়জন শিক্ষার্থীকে আমি সিলেক্ট করেছিলাম বা নয়জন সহপাঠীকে তোমরা যে সিলেক্ট করেছিলে সেই নয়জনের নাম। এর থেকে বাদ এ, অর্থাৎ এ দলে খেলতে চেয়েছিল যে ছয়জন, সেই ছয়জনকে বাদ দিতে হবে। তো দেখো এই নয়জন থেকে ছয়জনকে বাদ দেওয়ার পরে অবশিষ্ট থাকে তিনজন, রহিম, সিয়াম এবং রাফিদ। আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো বি কমপ্লিমেন্ট, বি কমপ্লিমেন্ট থেকে অর্থাৎ মোট যে নয়জন সহপাঠী খেলতে চেয়েছিল তাদের থেকে বি দলে যারা খেলতে চেয়েছিল তাদের নামটা বাদ দিতে হবে। সেক্ষেত্রে দেখো এ থেকে এই নয়জন থেকে যদি বি দলে খেলতে চেয়েছিল এরকম পাঁচজন বা এরূপ পাঁচজনের নাম বিয়োগ করা হয় তাহলে করিম, সিয়াম, রাফিদ, আহনাফ এই চারজন অবশিষ্ট থাকে। তাহলে আমি এখানে এ কমপ্লিমেন্টের মান পেয়েছি রহিম, সিয়াম, রাফিদ, অর্থাৎ সার্বিক সেট you থেকে এ দলে যারা খেলতে চেয়েছিল তাদের নাম বাদ দেওয়ার পরে রহিম, সিয়াম এবং রাফিদ পেয়েছি। একইভাবে সার্বিক সেট অর্থাৎ যে ইউ, সার্বিক সেট you এর সদস্য সংখ্যা অর্থাৎ নয়জন সহপাঠী খেলতে চেয়েছিল তাদের থেকে বি দলে যারা খেলতে চেয়েছিল তাদের পাঁচজনের নাম বাদ দেওয়ার পরে আমি এখানে চারজনের নাম পেয়েছি করিম, সিয়াম, রাফিদ, আহনাফ। আশা করি বুঝতে পেরেছ।
এরপরে দেখো A complement intersection B complement, অর্থাৎ যারা এ দলেও খেলতে চেয়েছিল এবং এ কমপ্লিমেন্টের মান এবং বি কমপ্লিমেন্টের মানের মধ্যে মিলটা আমাদের নিতে হবে। দেখো এ কমপ্লিমেন্টের যে তিনজন ছিল সেই তিনজন লিখেছি, ইন্টারসেকশন যেহেতু এখানে ইন্টারসেকশন, বি কমপ্লিমেন্টের যে চারজন ছিল সেই চারজনের নাম লিখেছি। এই লাইন থেকে এই লাইনে পরিবর্তন, দুইটার মধ্যে মিল আছে কি সিয়াম এবং রাফিদ, তাই দুইটার মধ্যে মিল যে দুইজনের নাম ছিল সেই দুইটা লিখে একটা সেট গঠন করেছি। অতএব দেখো N of A complement intersection B কমপ্লিমেন্টের মান বের হয়েছে কত? দুই, অর্থাৎ দুইজন, এই জন্য দুই। অতএব left hand side N of A complement intersection B complement সমান সমান টু, জাস্ট আমাদের যেটা বামপক্ষ বা লেফট হ্যান্ড সাইড দেওয়া ছিল। রাইট হ্যান্ড সাইড সমান সমান দেখো N of U minus N of A union B. এখন N of U N of U অর্থাৎ সার্বিক সেট এন অফ you এর মান হচ্ছে নাইন, দেখো এন অফ you এর মান হচ্ছে নাইন অর্থাৎ নয় জন, minus N of A union B, দেখো N of A union B এর মান হচ্ছে সেভেন, অর্থাৎ যদি এটা মাইনাস করি তাহলে ফলাফল দাঁড়ায় টু, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড হবে টু। দেখো লেফট হ্যান্ড সাইড টু এবং রাইট হ্যান্ড সাইড টু মিলে গেছে, অর্থাৎ সত্যতা যাচাই করা হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছ। দেখা হবে পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্ক নিয়ে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।